আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আরবি ভাষার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরবি ভাষার গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ শিখব, যেগুলো শেখার মাধ্যমে আমরা আরও সুন্দরভাবে, আরও সাবলীলভাবে আরবিতে কথা বলতে পারবো। তো চলুন শুরু করা যাক। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো। তাহাত, তাহাত অর্থ হচ্ছে নিচে। ফুক, ফুক অর্থ হচ্ছে উপরে। জাওয়াল, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। রকম, রকম অর্থ হচ্ছে নাম্বার। কাম, কাম অর্থ হচ্ছে কত। প্রশ্ন করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন হাদা কাম ফুলুস, এটা কত টাকা। জিয়াদা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি। সোয়াইয়া, সোয়াইয়া অর্থ হচ্ছে অল্প। ইশতারি, ইশতারি অর্থ হচ্ছে ক্রয় করা। বায়ুন, বায়ুন অর্থ হচ্ছে বিক্রি করা। মিন, মিন অর্থ হচ্ছে কে, যেমন মিন ইনতা, তুমি কে। মিতা, মিতা অর্থ হচ্ছে কখন। লেশ, লেশ অর্থ হচ্ছে কেন। মৌজুদ, মৌজুদ অর্থ হচ্ছে আছে। কুন্তু, কুন্তু অর্থ হচ্ছে ছিলাম। ইজাজা, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। কালাম, কালাম অর্থ হচ্ছে কথা। কাজ্জাব কালাম, কাজ্জাব কালাম অর্থ হচ্ছে মিথ্যা কথা। জিনজাল, জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা। আলাতুল, আলাতুল অর্থ হচ্ছে সবসময়। খালাস, খালাস অর্থ হচ্ছে শেষ। সাদিক, সাদিক অর্থ হচ্ছে বন্ধু। হাবিবি, হাবিবি অর্থ হচ্ছে প্রিয়। কয়েস, কয়েস অর্থ হচ্ছে ভালো। অয়েন, অয়েন অর্থ হচ্ছে কোথায়। আমস, আমস অর্থ হচ্ছে গতকাল। আলিয়াম, আলিয়াম অর্থ হচ্ছে আজ। সাহার, সাহার অর্থ হচ্ছে মাস। সানা, সানা অর্থ হচ্ছে বছর। উস্কুত, উস্কুত অর্থ হচ্ছে চুপ করা বা তুমি চুপ করো। অ্যাশ, অ্যাশ অর্থ হচ্ছে কি। প্রশ্ন করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেমন অ্যাশ হাদা, এটা কি। বাররা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। আতশান, আতশান অর্থ হচ্ছে পিপাসার্ত। এলবেস, এলবেস অর্থ হচ্ছে পরিধান করা। মালাবিস, মালাবিস অর্থ হচ্ছে কাপড়। মুস্তাউদা, মুস্তাউদা অর্থ হচ্ছে স্টোর। মাহাল, মাহাল অর্থ হচ্ছে দোকান। সুক, সুক অর্থ হচ্ছে বাজার। বাকালা, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান। সামাক, সামাক অর্থ হচ্ছে মাছ। ফিলফিল, ফিলফিল অর্থ হচ্ছে মরিচ।
শারাব, শারাব অর্থ হচ্ছে পান করা। আসির, আসির অর্থ হচ্ছে জুস। বাসাল, বাসাল অর্থ হচ্ছে পেঁয়াজ। বিদুন, বিদুন অর্থ হচ্ছে ছাড়া, যেমন বিদুন হাদা, এটা ছাড়া। তুম, তুম অর্থ হচ্ছে রসুন। বর্তুকাল, বর্তুকাল অর্থ হচ্ছে কমলা। বিত্তিখ, বিত্তিখ অর্থ হচ্ছে তরমুজ। লাহাম, লাহাম অর্থ হচ্ছে মাংস। লাহাম বলতে গরুর মাংসকে বোঝানো হয়। খারুক, খারুক অর্থ হচ্ছে দুম্বা। দিজাজ, দিজাজ অর্থ হচ্ছে মোরগ বা মুরগির মাংস। দিজাজ বলতে মুরগির মাংসকে বোঝানো হয়। আদাস, আদাস অর্থ হচ্ছে ডাল। মুস, মুস অর্থ হচ্ছে কলা। এনাব, এনাব অর্থ হচ্ছে আঙ্গুর। কারবান, কারবান অর্থ হচ্ছে খারাপ, মানে কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া। কোনো কিছু নষ্ট হয়ে গেলে তাকে কারবান বলা হয়। মাকিনা, মাকিনা অর্থ হচ্ছে মেশিন। ফান্নি, ফান্নি অর্থ হচ্ছে টেকনিশিয়ান। কাহরাবা, কাহরাবা অর্থ হচ্ছে বিদ্যুৎ। মুখাদ্দা, মুখাদ্দা অর্থ হচ্ছে বালিশ। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ হচ্ছে কম্বল। সিরি, সিরি অর্থ হচ্ছে গোপনীয়। সাউই, সাউই অর্থ হচ্ছে করা। বিনতে, বিনতে অর্থ হচ্ছে মেয়ে। ইবনে, ইবনে অর্থ হচ্ছে ছেলে। তাব্বাখ, তাব্বাখ অর্থ হচ্ছে রান্না করা। মাতবাখ, মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর। বাহারাত, বাহারাত অর্থ হচ্ছে মশলা। হার, হার অর্থ হচ্ছে গরম। বারিদ, বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা। হারারা, হারারা অর্থ হচ্ছে তাপমাত্রা। এই শব্দগুলো যদি আমরা খুব ভালোভাবে মুখস্থ করি, খুব ভালোভাবে মুখস্থ করতে পারি, তাহলে আমাদেরকে আরবি ভাষা বলতে আরও অনেক সহজ হবে। আরবি ভাষায় আমরা আরও সাবলীলভাবে কথা বলতে পারবো। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।